ফেসবুকে একটা আপুর ভিডিও দেখে আমি এই রেসিপিটা ট্রাই করলাম আজকে। এটা খাইতে জাস্ট অসাধারণ ছিল, মুখে লেগে থাকার মতো একটা খাবার। আর এই রেসিপিটা বানানো অনেক সহজ। এত সহজেও যে একটা রেসিপি বানানো যায় এটা চিন্তাও করতে পারি নাই। আর বাচ্চারা এই রেসিপিটা খাইতে অনেক পছন্দ করবে। এটা বানানোর জন্য মূল উপকরণ হলো আম। এই আমের সিজনে বাসায় মেহমান আসলেও এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন, ওরাও অনেক পছন্দ করবে। প্রথমে আমি একটা আম কেটে ছোট ছোট পিস করে ব্লেন্ডারে নিয়ে নিলাম। তারপর একটা ডিম দিয়ে দিলাম, এক চিমটি লবণ আর আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তারা 1 কাপ দিতে পারেন। আর 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর গরুর দুধ দিয়ে দিলাম 1 কাপের মতো। আর বেকিং পাউডার দিয়েছিলাম 2 চামচ। 1 কাপ ময়দার জন্য 2 চামচ বেকিং পাউডার। তারপর ব্লেন্ডারে জাস্ট ঘুরিয়ে নিলাম 2-3 মিনিটের জন্য। এখন ডেকোরেশনের জন্য কিছু ছোট ছোট পিস করে আম কেটে নিচ্ছি, এগুলোও ডেকোরেশনের জন্য কাজে লাগবে। আম কার না পছন্দ, আর আম দিয়ে যদি হয় এরকম মজাদার একটা নাস্তা তাহলে তো কোনো কথাই হয়। আর এটা বানানোর জন্য এখন আমাকে একটা পাতিল রেডি করে নিতে হবে। প্রথমে পাতিলে ছোট্ট করে কাগজ কেটে দিয়েছিলাম আর তেলটা দিয়ে দিলাম। এখন পুরাটা ব্যাটার আস্তে আস্তে করে সুন্দর করে ঢেলে দিব, কেকের মতো করে, কেক যেভাবে ঢালা হয় ওই রকম করে। আর উপরে এখন ছোট ছোট আমের কিউবগুলোকে দিয়ে দিব। আমের কিউবগুলো উপরে দেওয়াতে এই নাস্তাটা সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি ওইদিকে এখন বড় একটা পাতিল চুলাতে দিয়ে গরম হওয়ার জন্য দিয়ে রেখেছিলাম প্রায় 5-6 মিনিটের জন্য। এখন এটা গরম হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে ব্যাটারের পাতিলটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর উঠিয়ে একটু দেখব যে এটা তৈরি হয়েছে কিনা। আমার কাছে টুথপিক ছিল, ওইটা দিয়েই আমি চেক করছিলাম যে আসলে এটা ভিতর থেকে হয়েছে কিনা। যদি কাঁচা থাকে তাহলে আরও কিছুক্ষণ 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর এই যে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন সুন্দর করে স্লাইস স্লাইস করে কেটে নিব। আমার ছেলেদের তো অনেক পছন্দ হয়েছে এই খাবারটা, বলছিল যে মাম্মি আমাদেরকে আরেকবার বানিয়ে দিও। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। আর সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন।